আপনার মনে প্রায় প্রশ্ন জাগে, পুরো পৃথিবীতে মোট কয়টি ধর্ম আছে? পৃথিবীর মোট ধর্মের সংখ্যা জানলে আপনি বেশ অবাক হবেন। পৃথিবীর মোট ধর্মের সংখ্যা ৪৩০০টি, তবে এর বেশিও হতে পারে।
একটি পরিসংখ্যান থেকে জানা যায় যে পৃথিবীর সবগুলো ধর্মের থেকে খ্রিস্টান ধর্মের অনুসারী সংখ্যা বেশি। পৃথিবীর মোট ধর্মের অনুসারী সংখ্যার মধ্যে খ্রিস্টান ধর্ম প্রথমে রয়েছে। খ্রিস্টান ধর্মের মোট অনুসারী সংখ্যা প্রায় ২.৫০ বিলিয়ন। ২ নম্বরে রয়েছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের মোট অনুগামী সংখ্যা ২.২২ বিলিয়ন। ইসলাম ধর্মে মোট ২৪.৯% লোক রয়েছে। ৩ নম্বরে রয়েছে হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের মোট অনুগামী সংখ্যা ১.২৪২ বিলিয়ন। হিন্দু ধর্মে মোট ১৫.১৬% লোক রয়েছে। ৩ নম্বরে রয়েছে ধর্মবিহীন নাস্তিক ধর্ম। নাস্তিক ধর্মতে মোট রয়েছে ১.২৪৫ বিলিয়ন। নাস্তিক ধর্মে মোট ১৫.৪৮% লোক রয়েছে, যা হিন্দু ধর্মের থেকে বেশি। পঞ্চম নম্বরে রয়েছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের অনুগামী সংখ্যা ৫৩৫ মিলিয়ন। বৌদ্ধ ধর্মে মোট অনুসারী সংখ্যা ৫.৬%।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।